বিভিন্ন দাবিতে আজ সরব হয়েছে তিপ্রামথা মাইনরিটি সেল। অবশ্য একই সঙ্গে তাদের মূল দাবি দাওয়াগুলির মধ্যে ছিল যে শরীফুল হত্যাকাণ্ডের তদন্ত কত দূর, পাশাপাশি রাজ্যের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া অপরাধমূলক যে কর্মকাণ্ডগুলি রয়েছে সেই ঘটনার অভিযুক্তদের শাস্তি এবং সঠিক বিচারের আশা নিয়ে এবার একাধিক দাবিতে সরব হয়েছে। পুলিশ সদর দপ্তরে ডেপুটেশন প্রদান প্রদান করেছেন তিপ্রামথা দলের মাইনরিটি সেল। কি রয়েছে বিস্তারিত শুনুন।
দুর্ঘটনায় নিহত ও আহতদের এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই এবং শ্রদ্ধা জানাই। আমরা আজকে বিভিন্ন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে আমাদের মহানির্দেশকের সঙ্গে দেখা করি এবং আমাদের বিভিন্ন দাবি দেওয়া আপনার একটা মেমোরেন্ডামের মাধ্যমে উপস্থাপনা করি। এর মধ্যে আপনার উল্লেখযোগ্য হলো যে আপনারা শুনতে পেরেছেন যে এই কয়েকদিন আগে আপনার ইন্দ্রনগরে শরীফুল ইসলাম নামে একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়। হত্যা করার পর একটা ট্রলিব্যাগে করে গন্ডাছড়া একটা ডিপ ফ্রিজের মধ্যে রাখা হয়। তো আমরা ওই কেসের সঙ্গে যারা জড়িত ছিল ছয়জনকে অ্যারেস্ট করেছে। ছয়জনের সঙ্গে যদি আরও কেউ জড়িত থাকে আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি যে তাদেরকেও যাতে অ্যারেস্ট করা হয় এবং কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়, যাতে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে দ্বিতীয়বার এরকম ঘটনা না ঘটে। সেই সঙ্গে আমরা উদয়পুরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে একটা কুরবানিকে কেন্দ্র করে একটা মাইনরিটি সম্প্রদায়ের উপরে আপনার নৃশংসভাবে অত্যাচার চলায়, ওই বাড়িগুলো ভাঙচুর করা হয়, পুরুষ হতে মহিলা সবাইকে আপনার আক্রমণ করা হয়। সেই সঙ্গে ওইখানে বিল্লাল মিয়া নামে একজন আমাদের আপনার সুন্নত আমাদের দাড়ি, ওই বাড়িতে উনি নিমন্ত্রণ খাতে যাওয়ার পর ওনার এই দাড়িগুলাকে টেনে হিচড়ে আপনার ছিঁড়ে ফেলা হয়। কিন্তু থানাতে আপনার নাম দাম দিয়ে আসামিগুলার দুষ্কৃতিগুলার নাম দাম দিয়ে কেস করার পরেও আপনার ওই দুষ্কৃতিগুলা এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। আমরা দাবি জানিয়েছি যে ওই দুষ্কৃতিকারীরা যেন অতি সত্বর তাড়াতাড়ি আপনার অ্যারেস্ট হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক দিন ত্রিপুরা রাজ্যে আপনার ইলিগ্যাল মাইগ্রেন্টস ত্রিপুরা রাজ্যে যেভাবে প্রবেশ করছে, আপনার একশো জন ঢুকলে দশ জন ধরা পড়ছে। আমরা সরকারের সঙ্গে প্রশাসনের কাছেও এই দাবি আমরা আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে তাদেরকে আরও কড়াভাবে প্রশাসন সচেতন হয়ে তাদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশে যাতে পোস্টব্যাক করা হয়। সেই সঙ্গে প্রত্যেক দিন ত্রিপুরা রাজ্যে আপনার এই চোরাইবাড়িতে আমরা খবরের কাগজ খুললেই দেখতে পাই যে নেশা সামগ্রী যে হারে ঢুকছে ত্রিপুরা রাজ্যে, আমাদের যুব সমাজ আজ ধ্বংসের পথে। আমরা চিন্তিত আমাদের এই।
আপনারা শুনলেন আজ ডেপুটেশনকারী প্রতিনিধি দলের সদস্যদের বক্তব্য এবং রাজ্যের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়ার এই অপরাধমূলক ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এবং বিশেষ করে তারা অভিযোগ তুললেন যে কিছু কিছু ক্ষেত্রে অভিযুক্তরা অধরাই থেকে যাচ্ছে, তাই তাদেরকে যেন চিহ্নিত করে অতি দ্রুত তাদের কঠোর শাস্তি দেওয়া হয় এবং বহিরাগত ইস্যুতেও কিন্তু আজ সরব হয়েছে তিপ্রামথা দলের মাইনরিটি সেলের সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।